পঞ্চমীর সকালে একসাথে তিনজনের মৃত্যুর খবরে শোকের ছায়া নেমে এলো হুগলির পোলবার শঙ্করবাটি এবং চন্দননগরের কাঁটাপুকুর গ্রামে। ঠাকুর আনতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ে এই দুই গ্রামের তিন বাসিন্দার মর্মান্তিক মৃত্যু হয়েছে। মৃতদের নাম ভাস্কর দেবধারা, বয়স উনত্রিশ বছর, প্রীতম চক্রবর্তী, বয়স তিরিশ বছর এবং স্বপন দে, বয়স চল্লিশ বছর। জানা গিয়েছে, চন্দননগরের পটুয়াপাড়া থেকে ঠাকুর আনতে গিয়েছিলেন মোট ছজন ব্যক্তি। ফেরার পথে ঠাকুরের গাড়ির গন্তব্যস্থলে পৌঁছে গেলেও চার চাকা গাড়িটি তখনও পিছনেই রয়ে গিয়েছিল। সেই গাড়িতেই ছিলেন মোট ছজন। ফেরার পথে পোলবার অনন্তপুর এলাকার কাছে রাস্তার পাশের একটি ইটের গাদায় ধাক্কা মেরে গাড়িটি একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই দুর্ঘটনার ফলে ঘটনাস্থলেই মর্মান্তিকভাবে মৃত্যু হয় দুজনের। বাকি চারজনকে আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে চুঁচুড়া ইমামবাড়া হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানেই আরও একজনের মৃত্যু হয়। চুঁচুড়া থেকে একজনকে আবার kolkata য় স্থানান্তর করা হয়। বাকি দুজনের চিকিৎসা চলছে চুঁচুড়ায়। আজ পুজোর সকালে এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ছিল শঙ্করবাটি প্রাথমিক বিদ্যালয়।
শঙ্করবাটি কি? হ্যাঁ।
আর ঘটনাটা ঘটেছে আমাদের চন্দ্রনগর ওভারব্রিজ, ওভারব্রিজ থেকে নামার মুভমেন্ট হয়েছে।
হুম। আচ্ছা।
ইটের গাদা গিয়ে ধাক্কা মারে, ধাক্কা মেরে সঙ্গে সঙ্গে দুজন আপনার স্পট ডেড, আদার্স সবাইকে এখানে নিয়ে আসা হয়।
হ্যাঁ। হুম।
তার মধ্যে চুঁইরা একজন আনার পরে স্পট ডেড, একজনকে kolkata পিজিতে ট্রান্সফার করে, আর দুজন খুব আহত, মানে খুব সিরিয়াস পজিশন হয়ে আছে।
হুম। হুম। আচ্ছা, আর উম, তাদের যারা মারা গেছে তাদের নাম কি?
যারা মারা গেছে একজন হচ্ছে ভাস্কর দেবধারা, আর একজন হচ্ছে প্রীতম, আর বাদ বাকি নাম জানা।
হুম। তাদের বয়স কত হবে?
ওই মোটামুটি আঠাশ থেকে সব তিরিশের মধ্যে।
মানে কি করতো এরা?
ভাস্কর আর সোমনাথ এরা হচ্ছে অটোমোবাইলে কাজ করতো, আর বাদ বাকি কে টোটো কে এটা ওটা নানা রকম কাজ করতো।
মানে কি করে ঘটনাটা ঘটলো হঠাৎ?
ঠাকুর আনছিল, ঠাকুর আনার সময় ঠাকুর সামনে বেরিয়ে যায়, তারপরে সেটা পেছনে গাড়ি নিয়ে আসে, গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে এই ঘটনা ঘটে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র main dealer Amna auto supply এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টসের বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। পঁয়ত্রিশ বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, hooghly. যোগাযোগ number nine zero eight three two four seven zero zero nine অথবা যোগাযোগ করুন nine zero eight three two four seven zero zero seven এই নাম্বারে।